আসসালামু আলাইকুম, ইসলাম শিক্ষার সাজেশন ক্লাসে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। সো আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আমি প্রত্যেককেই রিকোয়েস্ট করবো যে ক্লাসটা তোমরা দেখে তারপর যাবা, ঠিক আছে? আজকের ক্লাসে আমি একেবারে ক্লিয়ার ভাবে তোমাদেরকে বুঝাই দেবো যে তোমরা এমসিকিউ কিভাবে সলভ করবা এবং সৃজনশীল প্রশ্নগুলো তোমরা কিভাবে পড়লে, শর্টকাটে কিভাবে পড়লে তোমরা কমন পাবা, ঠিক আছে? আমি একেবারে বিস্তারিত বলে দেবো একেবারে শর্টকাটে, ঠিক আছে? সো মোস্ট গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটা, ভিডিওটা দেখে তারপরে তোমরা যাবা। আচ্ছা, সো আমাদের ইসলাম শিক্ষা এই বইটা কিন্তু খুবই ছোট্ট একটা বই, ঠিক আছে? হ্যাঁ, ছোট একটা বই এবং এর চ্যাপ্টার কিন্তু মোটামুটি 5টা চ্যাপ্টার আছে, ঠিক আছে? সো এই 5টা চ্যাপ্টার তোমার কমপ্লিট করলেই মোটামুটি তোমার হয়ে যাবে। এখান থেকে আমাদের প্রশ্ন লেখা লাগবে হচ্ছে 60 সেট প্রশ্ন লিখতে হবে, অর্থাৎ 60টা প্রশ্ন আমাদের লিখতে হবে, ঠিক আছে? এখন 60টা প্রশ্ন যদি আমরা লিখতে যাই তাহলে আমাদের কি কি পড়তে হবে আমি একটু শর্টকাটে দেখাচ্ছি, সবাই একটু খেয়াল করো। সো এই যে 1 নাম্বার অধ্যায়টা দেখতেছো, এই 1 নাম্বার অধ্যায় থেকে তুমি দুইটা সৃজনশীল কমন পাবা, ঠিক আছে? দুইটা সৃজনশীল একেবারে কমন পাবা এই 1 নাম্বার অধ্যায় থেকে, ঠিক আছে? 2 নাম্বার অধ্যায় থেকেও তোমরা দুইটা পাবা, এই 3 নাম্বার অধ্যায় থেকেও তোমরা দুইটা সৃজনশীল কমন পাবা, আবার 4 নাম্বার অধ্যায় থেকেও তোমরা দুইটা সৃজনশীল কমন পাবা, আবার 5 নাম্বার অধ্যায় থেকেও তোমরা দুইটা সৃজনশীল কমন পাবা। আচ্ছা, তাহলে কথা হলো 1 নাম্বার অধ্যায়ে তোমরা কি কি পড়বা? 1 নাম্বার অধ্যায়ে প্রথমে তোমাদের পড়তে হবে আকাইদ। কি পড়তে হবে? আকাইদ, ঠিক আছে? তবে এই যে 2 নম্বরে কি আছে? তাওহিদ। এই তাওহিদটা তোমাদের একটু পড়তে হবে, ঠিক আছে? তাওহিদ অর্থ হচ্ছে একাত্মবাদ, মানে আল্লাহ তাআলা যে একজন, ঠিক আছে, এইটার উপর সাক্ষ্য দেওয়া, এইটারই কি বলে? তাওহিদ বলে, ঠিক আছে? ধরো তোমার প্রশ্নে এইভাবে থাকবে যে রমিজ সাহেব তার বন্ধুর সাথে কি করলো? পূজা উদযাপন করলো, ঠিক আছে? তাহলে এই যে রমিজ সাহেব কি কাজটা করলো, ঠিক আছে, মানে রমিজ সাহেবের কাজটা কি? রমিজ সাহেবের কাজটা হলো শিরিক, মানে আল্লাহর সাথে শরীক করা হইলো, ঠিক আছে? এরকম উদ্দীপক থাকবে। তো সো প্রত্যেকটা সৃজনশীলের উদ্দীপকটা একটু ভালোভাবে মন দিয়ে পড়বা, ঠিক আছে? কারণ উদ্দীপক তুমি যদি না বুঝো তাহলে কিন্তু তুমি ঠিকঠাক ভাবে অ্যান্সার গুলো দিতে পারবা না, ঠিক আছে? এই জন্য তোমার উদ্দীপকটা বুঝতে হবে, বুঝতে পারছো? সো উদ্দীপকটা মন দিয়ে পড়বা, পড়া বুঝা তারপর তোমরা লেখা শুরু করবা, বুঝতে পারলা? আচ্ছা, তাহলে তাওহিদের ক্ষেত্রে এইটা লাগবে। এরপরে তোমরা এইটার ক্ষেত্রে তোমাদের যে দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, যদি তোমরা ফুল মার্ক যদি পাইতে চাও, দুইটা জিনিস তোমাদের লাগবেই লাগবে। 1 নম্বরে লাগবে হচ্ছে কোরআনের আয়াত, ঠিক আছে, আর হচ্ছে হাদিস। এর মানে হলো ধরো এই তাওহিদ সম্পর্কে তোমার একটা কোশ্চেন আইছে, ঠিক আছে? এখন এই তাওহিদ সম্পর্কে তুমি একটু লেখলা, লেখার পরে তোমার একটা কোরআনের একটা আয়াত লিখতে হবে, তারপরে ওই কোরআনের আয়াতের একটু ব্যাখ্যা লিখতে হবে, অথবা একটা হাদিস লিখতে হবে, হাদিসের অর্থটা তোমার একটু লিখতে হবে, ঠিক আছে? তাহলেই তোমার ফুল মার্ক টিচার দিবে, না কিন্তু তুমি কখনো ফুল মার্ক পাবা না। ইসলাম শিক্ষায় কিন্তু বেশিরভাগ শিক্ষার্থী কি করো, 2-3 মার্ক এরকম করে পা প্রতিটা প্রশ্নেতে, ঠিক আছে? 3-4 মার্ক করে দিয়ে যায়, ফুল মার্ক পাও না। কেন পাও না? এই ভুলগুলোর কারণে তোমরা পাও না। সো তোমরা দেখবা যে প্রত্যেকটা টপিকে তোমার যে কোরআনের আয়াতগুলো আছে বা হাদিসগুলো আছে ওইগুলো আন্ডারলাইন করে এইভাবে দাগাবা, ঠিক আছে? আন্ডারলাইন করে দাগাইয়া ওইগুলো একটা নোট করবা, নোট কইরা হ্যাঁ প্রত্যেকটা প্রশ্নের সময় একটু পড়ে যাবা।
ঠিক আছে? এখন প্রশ্ন হইলো যে অনেকে বলো যে আমি তো কোরআনের আয়াত ওইভাবে মুখস্থ করতে পারি না বা ওইভাবে লিখতে পারি না, ঠিক আছে? হ্যাঁ, তাহলে আমরা কি করব? আচ্ছা, তুমি যদি কোরআনের আয়াত যদি লিখতে না পারো বা হাদিস যদি আরবিতে লিখতে না পারো, হ্যাঁ, বা মুখস্থ করতে যদি না পারো, তাহলে যে কাজটা করবা, ওই কোরআনের আয়াতের তো একটা অর্থ আছে, বাংলা বাংলা একটা অর্থ আছে না? আবার ওই যে হাদিসটা আছে, ঠিক আছে, তুমি যে হাদিসটা পড়ছো ওই হাদিসের তো একটা বাংলা অর্থ আছে, বাংলা অর্থ আছে না? ওই বাংলা অর্থটা তুমি একটু লিখে দিবা, ঠিক আছে? যে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তারপরে তুমি বাংলায় ওইটার অর্থটা লিখে দিবা। অথবা তুমি হাদিসে লিখবা যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, ঠিক আছে, বা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, তারপরে তুমি ওই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই কথাটা হাদিসটার বাংলা কথা আরবি সহ লিখতে পারবা, তারা তো একেবারে ফুল মার্ক পাওয়ার জন্য মানে একেবারে সর্বোচ্চ মার্কটা তোমরা পাবা যারা আরবি লিখতে পারবা। আচ্ছা, 3 নাম্বার হয়েছে কি তোমার কুফুর, ঠিক আছে, কুফুর। তারপর হয়েছে 4 নাম্বার হয়েছে শিরক। শিরক কি? শিরক হয়েছে ওই যে একই কথা যে আল্লাহর সাথে কাউকে শিরিক করা, ঠিক আছে? এখন শিরিক নিয়ে ধরো তোমার যদি লেখো তাহলে একটা আয়াত লিখতে পারো যে ইন্না শিরকা লা যুলমুন আযীম, যে শিরিক হইলো কি মানে চরম জুলুম, ঠিক আছে? যারা আরবি পারো বা আরবিতে লিখতে পারো তারা তো অবশ্যই লিখবা, আর যারা পারো না তারা বাংলাটা একটু লিখবা। আচ্ছা, তারপরে দেখো, তারপরে কি আছে? রিসালাত, হ্যাঁ, বারজাখ, আখিরাত। এখন রিসালাত মানে কি জানো? রিসালাত তো কি নবী আছে না, নবী, এই নবীদের যে দায়িত্ব আছে বা কর্তব্য আছে ওইটারই কি বলে? রিসালাত বলে, ঠিক আছে? মানে নবী মানে নবীরা যে কাজগুলো করে, ঠিক আছে, মানে উম্মতদের কাছে আল্লাহ তাআলার বাণীগুলো পৌঁছাই দেন, এইগুলারে কি বলে? মূলত রিসালাত বলে, ঠিক আছে? বারজাখ, বারজাখ মানে কি? বারজাখ অর্থ ধরো মৃত্যুর পরের যে জীবনটা আছে, হ্যাঁ, মানে মৃত্যুর পরের যে জীবন, ওই জীবনটাই মানে ওই জীবনটারই কি বলে? বারজাখ বলে। আর আখেরাত সেটা তো জানোই একই কথা যে মৃত্যুর পরবর্তী জীবন, ওইটারই কি বলে? আখেরাত বলে। আশা করি বুঝতে পারছো। তারপর হচ্ছে খাতামুন নাবিয়্যিন, মানে নবীদের খাতামুন নাবিয়্যিন অর্থ কি? অর্থাৎ শেষ শেষ নবী, ঠিক আছে? আচ্ছা, এইগুলো লিখতে পারবা। এখন মোস্ট একটা গুরুত্বপূর্ণ কথা সেটা হলো কি যে তোমরা সৃজনশীলে ক নাম্বার এবং খ নাম্বার তো তোমরা লিখো, ঠিক আছে, কিন্তু তোমরা যে কাজটা করবা, তোমরা যখন গ নাম্বার লিখবা এবং ঘ নাম্বার লিখবা, ঠিক আছে, তখন কি করবা? কোরআনের চাইলে পারলে কোরআনের একটা আয়াত লিখবা এবং তার একটা অর্থ লিখবা, হ্যাঁ, এবং একটা হাদিস লিখবা, হাদিসের অর্থটা একটু দিবা, তাহলে একটু ভালো হয়, ঠিক আছে? টিচারের নজরে পড়ে ওই জিনিসটা, এই জন্য তোমার একটু নাম্বার বাড়াই দেয়, ঠিক আছে? এইভাবে তুমি কিন্তু এ প্লাসটা নিশ্চিত করতে পারো। আশা করি সবাই বুঝতে পারছো। 2 নাম্বার চ্যাপ্টারে তোমরা কি পড়বা? দেখো, শরীয়ত, হাদিস, আল কোরআন, ঠিক আছে, এইগুলো তোমাদের একটু পড়তে হবে, মোস্ট গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে লাউহে মাহফুজ। এখন লাউহে মাহফুজ কি? লাউহে মাহফুজ হইলো যে মানে আকাশের উপরে এমন একটা জায়গা আছে যেখানে কি কোরআন সংরক্ষণ করা আছে, ঠিক আছে? মানে কোরআনের যে মূল কপিটা, মানে মূল যে কোরআনটা, ওই কোরআনটা লাউহে মাহফুজে আছে, ঠিক আছে? আচ্ছা, এরপর হচ্ছে ফরজে আইন। ফরজে আইন মানে কি? ফরজ যে আইন কানুন আছে বা ফরজ যে বিধানগুলো আছে ওইগুলো। এরপর হচ্ছে যে সহি সিত্তা, সহি সিত্তা মানে কি? সহি মানে ওই যে সহি হাদিসগুলো আছে না, ওইগুলা সহি। আর সিত্তা, সিত্তা মানে কি? ছয়, বুঝতে পারছো? মানে ছয়টা বিশুদ্ধ হাদিস, ঠিক আছে, ইবনুল মাজা, তারপর হচ্ছে মুসনাদ ইবনে হাকিম, এই ধরনের যে হাদিসগুলো আছে এইগুলোর কি বলে? সহি সিত্তা। আচ্ছা, এরপর হচ্ছে মুনাফিক। মুনাফিক কারা? মুনাফিকের যেমন তিনটা আলামত আছে, এইগুলো তোমরা একটু বিস্তারিত লিখে দিবা। তারপর হচ্ছে মক্কা ও মাদানী সূরা। মক্কা আর মাদানী সূরা কি? যে সূরাগুলো মক্কায় অবতীর্ণ হয়েছে ওইটারে কি বলে? মাক্কি সূরা বা মক্কা সূরা। আর যে সূরাগুলো মানে মদিনায় অবতীর্ণ হয়েছে ওইগুলোর কি বলে? মাদানী সূরা, ঠিক আছে? এখন এই মক্কা ও মদিনা সূরা, এইখানে তোমার একটু কোশ্চেনে তোমার এইভাবে আসতে পারে যে একটা মাক্কি একটা সূরা লেখো অথবা একটা মাদানী একটা সূরা লেখো, হ্যাঁ, আরবিতে লেখো অথবা বাংলায় লেখো। বাংলায় লেখলে তো তোমরা মোটামুটি পারবা, হ্যাঁ, কিন্তু আরবিতে লিখতে গেলে অনেকেই পারো না। যারা পারো তারা তো পারো, আর যারা পারো না তাদের তো মানে অবস্থা খারাপ। সো এভাবে প্রশ্ন আসতে পারে যে একটা সূরা তোমরা লিখো। আচ্ছা, তারপরে 3 নাম্বার অধ্যায়টা তোমরা একটু খেয়াল করো। 3 নাম্বার জাকাত। হ্যাঁ, এই জাকাত নিয়ে আসবে যে জাকাত কাদের উপর ফরজ, জাকাত নিয়ে বিস্তারিত তোমার একটু জানতে হবে, ঠিক আছে? যে 40 ভাগের 1 ভাগ জাকাত দিতে হয়, আমি শর্টকাটে বলে দিচ্ছি তোমাদের। তারপর হচ্ছে হজ, ঠিক আছে? জীবনে একবার হইলেও আমাদের কি করা উচিত? হজ করা উচিত। হ্যাঁ, এইভাবে তোমরা একটু ব্যাখ্যা করবা হজের। এরপর হচ্ছে সাওম। সাওম অর্থ কি বলতো? রোজা। সাওম অর্থ কি? রোজা। তারপর হচ্ছে তাকওয়া। হ্যাঁ, তাকওয়া, তাকওয়া সম্পর্কে তোমরা একটু লিখে দিবা, ঠিক আছে? এরপর হচ্ছে হাক্কুলা হাক্কুল ইবাদ, ঠিক আছে? এইটা নিয়ে তোমরা একটু লিখে দিবা। এটা তেমন একটা গুরুত্বপূর্ণ না, কিন্তু এই শেষেরটা কিন্তু মাঝে মাঝে কোনো না কোনো বোর্ডে এইখান থেকে কোশ্চেন আসবে তোমার, যে এই যে জিহাদ, ঠিক আছে? এই জিহাদ নিয়ে তোমার কোনো না কোনো বোর্ডে তোমার কোশ্চেন আসবে, ঠিক আছে? তারপর হচ্ছে এই যে তোমার এই যে জাকাত, এই জাকাত নিয়ে কোশ্চেন তোমার আসবে। হ্যাঁ, তারপর হচ্ছে এই যে তোমার হজ, এই হজ নিয়ে তোমার কোশ্চেন আসবে, কোনো না কোনো বোর্ডে আসবে, ঠিক আছে? এই যে তাকওয়া, ঠিক আছে? এইগুলো কিন্তু মোস্ট গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা অবশ্যই পড়ে যাবা। 4 নাম্বার অধ্যায়টা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এইখান থেকে 2 না, অনেক সময় 3 সেট কোশ্চেনও তোমাদের আসে, ঠিক আছে? মোস্ট গুরুত্বপূর্ণ। 1 নাম্বার কি আছে? আমানত। এটা একটু ভালোভাবে পড়বা। ধরো তোমার কাছে একজন একটা জিনিস রাখছে, ওইটা তার আমানত, ওইটারে তোমার কি করতে হবে? হেফাজত করতে হবে, আবার তার কাছে ওইটা সুন্দরভাবে ফিরাই দিতে হবে। যাই হোক, আমানত সম্পর্কে তোমরা একটু পড়বা। তারপর হচ্ছে দেশপ্রেম, এটা নিয়ে একটু পড়বা। তারপর হচ্ছে শালীনতা, এটা নিয়ে তোমরা একটু পড়বা। সুদ ও ঘুষ, এটা নিয়ে তোমরা পড়বা। গীবত, হ্যাঁ, গীবত করলে কি হয় না হয় এইগুলা তোমরা একটু পড়বা। যেমন গীবত জিনিসটা কি, যে কারো দোষ পিছে বলা, ঠিক আছে, ওইটারই সাধারণত কি বলে? গীবত বলে। তারপরে গীবত করলে কি কি পাপ হয় এগুলো তোমরা একটু পড়ে নিবা। হ্যাঁ, তারপর হচ্ছে ভ্রাতৃত্ববোধ, এই যে দেখো ভ্রাতৃত্ববোধ, এইটা তোমরা একটু পড়বা। আচ্ছা, 5 নাম্বার যে চ্যাপ্টারটা আছে, 5 নাম্বার যে চ্যাপ্টারটা, এইখানে বিভিন্ন বিভিন্ন সাহাবী এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে আলোচনা করা হয়েছে। এর মধ্যে দেখা যায় যে এই জীবনী অনেকেই লিখতে গেলে ওলট পালট কইরা ফেলো, সাল টাল কোনো কিছু তোমাদের মনে থাকে না, ঠিক আছে? এই জন্য আমি বলবো কি যে এই 5 নাম্বার অধ্যায় থেকে মোস্ট গুরুত্বপূর্ণ, হ্যাঁ, তোমরা একটা পড়বা, ঠিক আছে? সেটা হলো কি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজের ভাষণ, এইটা তোমরা একটু পড়বা, একেবারে মোস্ট গুরুত্বপূর্ণ, এটা আসবেই আসবে, ঠিক আছে? তারপরে হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু, এটাও মাঝে মাঝে আইসা পড়ে, ঠিক আছে? তারপরে কি আছে, ইবনে সিনা আছে, হ্যাঁ, হযরত আবু হানিফা, এটা কিন্তু কোনো না কোনো বোর্ডে দিয়ে দেয়, এই যে আবু হানিফা, হ্যাঁ, আবু হানিফা রহমতুল্লাহ ওনারটা দিয়ে দেয়। তারপর হচ্ছে হযরত ওসমান রাদিয়াল্লাহু, ঠিক আছে? এটা তেমন একটা গুরুত্বপূর্ণ না, তবে এই তিনটা একটু গুরুত্বপূর্ণ, এই তিনটার মধ্যে যে কোনো একটা আসবে। এর মধ্যে এই প্রথমটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তারপরে এই দ্বিতীয়টা, ঠিক আছে? এই দুইটা তোমরা একটু পড়ে যাইও, আর চাইলে তার সাথে এইটাও তোমরা পড়তে পারো, ঠিক আছে? আচ্ছা, এখন কথা হলো এই পাঁচটার মধ্যে, হ্যাঁ, কয়টা পড়বা? পাঁচটার মধ্যে যে কোনো তিনটা যদি পড়ো, হ্যাঁ, যদি যে কোনো তিনটা পড়লেই তোমার মোটামুটি হয়ে যাবে। তবে আমি মনে করি কি তিনটা না, তুমি চারটা পড়বা। পাঁচটা অধ্যায় থেকে, মানে পাঁচটা চ্যাপ্টার থেকে তোমরা চারটা চ্যাপ্টার চারটা চ্যাপ্টার তোমরা অবশ্যই পড়বা, যে কোনো চারটা চ্যাপ্টার তোমরা অবশ্যই পড়বা, ঠিক আছে? আচ্ছা, এখন কথা হলো এইগুলো তোমরা কিভাবে পড়বা? এগুলো পড়ার নিয়ম হলো যে তুমি প্রথমে তোমার বইটা খুলবা, বইটা খুলে বইটা একটু পড়বা, ঠিক আছে? পড়ার সময় যে অংশটা তোমার গুরুত্বপূর্ণ মনে হবে ওইটা এইভাবে আন্ডারলাইন করবা, মানে ওইটা একটু দাগাবা, দাগাই রাখবা, ঠিক আছে? তাহলে কি হবে, তোমার এমসিকিউটাও তোমার কভার হয়ে যাবে, ঠিক আছে? এরপরে তোমরা কি কাজ করবা, তোমরা অবশ্যই গাইডের সাহায্য তোমার নিতে হবে, কারণ একটা কোশ্চেন আসলে কোশ্চেনটা কিভাবে আসবে, কি ধরনের আসবে, বা ওই উত্তরটা তোমরা কিভাবে লেখবা, ঠিক আছে? ওইটা কিন্তু গাইডে সুন্দরভাবে সাজানো আছে, ঠিক আছে? সো গাইডের যে ওই যে নিয়মটা, ওই নিয়মটা তোমার একটু ফলো করতে হবে, বুঝতে পারছো? আর যখনই একটা চ্যাপ্টার পড়বা, চ্যাপ্টারটা সৃজনশীলগুলো পড়ার সাথে সাথে তুমি ওই চ্যাপ্টারের যে এমসিকিউ গুলো আছে না, হ্যাঁ, এমসিকিউ গুলো তোমরা একটু সলভ করবা, ঠিক আছে? অর্থাৎ এমসিকিউ তে তুমি সর্বোচ্চ 20 মিনিট দিবা একটা চ্যাপ্টারে, সর্বোচ্চ 20 মিনিট, 20 মিনিটের বেশি কোনোভাবে দিবা না, ঠিক আছে? 20 মিনিট তুমি এমসিকিউর জন্য রাখবা প্রতিটা চ্যাপ্টারে। একটা চ্যাপ্টারে সৃজনশীল পড়বা, সাথে সাথে ওইগুলার সৃজনশীল মানে এমসিকিউ গুলো তোমরা পড়ে ফেলবা, ঠিক আছে? এই জন্য বেশি টাইম বরাদ্দ করবা না, যেহেতু সময় কম, মাত্র 20 মিনিট সময় দিবা, ঠিক আছে? আচ্ছা, এইভাবে তোমরা করবা, তাহলেই দেখবা তোমাদের একটা ভালো প্রস্তুতি হয়ে যাবে। হ্যাঁ, আরেকটা গুরুত্বপূর্ণ কথা সেটা হলো যে তোমরা যখন লিখবা কোরআন বা হাদিস এই জন্য নাম্বার পায় না। তুমি যখন কোরআনের আয়াতটা লিখবা তখন তো টিচারের চোখে যেন ওইটা পড়ে, ওই জন্য ওইভাবে তোমার ওইটারে সাজায় লিখতে হবে। সেটা কিভাবে লিখবো আমি একটু দেখাই। মনে করো এইটা হচ্ছে তোমার একটা পেজ, হ্যাঁ, মানে এইটা তোমার একটা পৃষ্ঠা, ঠিক আছে? এই যে এইটা তোমার কি একটা পৃষ্ঠা। এখন তুমি ধরো গ নাম্বার কোশ্চেন লিখতেছো, মানে গ নাম্বার কোশ্চেনের অ্যান্সার লিখতেছো, তাহলে তুমি কি করবা যে এইভাবে এইভাবে অ্যান্সার গুলো লিখতেছো লিখতেছো লিখতেছো, লিখা এইভাবে লিখতে লিখতে ধরো কোরআনের একটা আয়াত বা একটা হাদিস লিখবা, ঠিক আছে? বাংলায় লেখো বা আরবিতে লেখো, ঠিক আছে? যখনই একটা কোরআনের আয়াত লিখবা বা একটা হাদিস লিখবা তখন কি করবা জানো, এই যে অর্থাৎ তোমরা তো এইখান থেকে শুরু করছো, তখন আর এইখান থেকে শুরু করবে না, মানে এই মাঝখান থেকে তোমরা লেখা শুরু করবা, তাহলে ওইটা টিচারের চোখে পড়ে, ঠিক আছে? অর্থাৎ ধরো কোরআনের একটা আয়াত লিখলে এইভাবে শুরু করবা, ঠিক আছে? এই এই এই, ঠিক আছে, এইভাবে তোমরা লেখা শুরু করবা, ঠিক আছে? এই কোরআনের আয়াতটা লিখবা, লেখা তারপরে কি করবা, এই যে নিচে, এই যে নিচের এই অংশে কি লিখবা? আল কোরআন। কি লিখবা? আল, তারপরে এখানে কি লিখবা? কুরআন, আল কোরআন, ঠিক আছে? এইভাবে নিচে লিখে দিবা, ঠিক আছে? এই যে এইখানে আল কোরআনটা লিখে দিবা, লিখে চাইলে এইভাবে একটু ব্র্যাকেট চাইলে দিতে পারো, আবার না দিলেও সমস্যা নাই, ঠিক আছে? আর যখন হাদিস লিখবা তখন কি লিখবা? এই হাদিস যখন লিখবা, ধরো এখানে একটা হাদিস লিখছো, হাদিস লিখে কি লিখবা? হাদিস অথবা আল হাদিস, যেটা ইচ্ছা এটা লিখবা এইখানে, ঠিক আছে? লেখার পরে এই যে এই আয়াতের যে অর্থটা, ঠিক আছে, সেই অর্থটা একটু নিচে তোমরা চাইলে এইভাবে একটু কইরা, ঠিক আছে, তারপরে এইগুলার অর্থটা তোমরা এইভাবে অর্থগুলো লিখে যাবা, ঠিক আছে? এইভাবে অর্থগুলো লিখবা, তাহলে টিচারে এটা নজরে পড়ে, নজরে পড়লে কি হয়, তোমার ওই যে 3-4 করে দিয়ে যায় না, ওইভাবে দিবে না, তোমারে দেখা যায় যে 8-9 করে তোমরা পেয়ে যাবা, ঠিক আছে, পেয়ে যাবা। আচ্ছা, সো এই ছিল আজকের ভিডিওটা। সো আগামী ক্লাসে তোমাদের সবার সাথে আবারও দেখা হবে। সো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।